এই শব্দগুলো প্রতিদিন এতবার করে পড়তে হয়, তোমার বিয়ের দিনও পড়তে হয়, বিয়ের পরের দিনও পড়তে হয়, বাবার মৃত্যুর দিনও পড়তে হয়, মার মৌতের দিনও পড়তে হয়, তোমার মৌতের তারিখও পড়তে হয়, আইসিইউতে যাওয়ার আগ পর্যন্ত পড়তে হবে, বেহুশ হওয়ার আগ পর্যন্ত পড়তে হবে, সাকারাত চলতেছে তখন তোমাকে পড়তে হয়। যেই কবিতাগুলো, যেই গান আর গজল জীবনে একবারও পড়তে হবে না, যেই কবিতাটা, যেই সূরাটা জীবনে প্রতিদিন 32 বার করে পড়তে হয়, যেই গান জীবনে একবারও প্রয়োজন পড়বে না, সেটার জন্য তুমি শিক্ষক নিয়োগ দিতে গেলে কেন? সেটা তোমার 36 বার 32 বার পড়তে হয় প্রতিদিন, সেটার জন্য শিক্ষক দিলে না কেন? কি হয় কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাকে যেটা তোমার জীবনের জন্য কতবার প্রয়োজন? সূরা ফাতিহা কতবার প্রয়োজন? 32 বার প্রয়োজন। কোরআন তোমার জীবনের জন্য কতবার প্রয়োজন? কোরআন তোমার জীবনের জন্য অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। ইসলাম তোমার জীবনের জন্য কত প্রয়োজন? অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। যেই গান জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, যেই গজল জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, যেই সংস্কৃতি জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, সেটার জন্য জাতির রাজস্ব থেকে কোটি কোটি টাকা বরাদ্দ দিয়ে জাতির জন্য গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রয়োজন বোধ করলে কেন? আর যেই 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 কোরআনে কারীম শিখা ছাড়া এদেশে দুর্নীতি মুক্ত হবে না, কোরআন ছাড়া দুর্নীতি মুক্ত হবে না, কোরআন ছাড়া মাদকাসক্ত নিরাময় হবে না, কোরআন ছাড়া এদেশের রাস্তাঘাট সুন্দর হবে না, কোরআন ছাড়া ইভটিজিং মুক্ত হবে না, কোরআন ছাড়া মাদক মুক্ত হবে না, কোরআন ছাড়া চুরি বন্ধ হবে না, কোরআন ছাড়া ডাকাতি বন্ধ হবে না, যেটা ছাড়া রাষ্ট্র চলবে না, যেটা ছাড়া মানবতা হবে না, যেটা ছাড়া মানুষ হবে না, সেটা ভুলে গেলে কেন? যেটা প্রয়োজন নাই, সেটা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, সেটা দিতে গেলে কেন? শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, education is the backbone of life যদি হয়, নেশন যদি হয়, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, কোন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড? ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতি ধ্বংসের ষড়যন্ত্র। ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড না জাতি ধ্বংস করবে? জোরে বলেন, ধ্বংস করবে না মেরুদণ্ড? 16 বছরের দেশে দাঁড়িয়ে রক্তের উপরে যারা বসেছেন, রক্তের সাগরের উপরে যারা ক্ষমতা এসেছেন, আপনাদের শরম আসা উচিত ছিল। 16 বছরের শিক্ষা ব্যবস্থা ধ্বংস যারা করেছে তারা যেমন এদেশে থাকতে পারে নাই, এখনো যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের কেউ ষড়যন্ত্র করে তারাও থাকতে পারবে না।
এক শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা ব্যবস্থাকে যদি ধর্মের সাথে জুড়ে দেওয়া না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি মানবিক করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি সুসংস্কার করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে ধর্মের আদলে যদি ঘুরিয়ে না তোলা যায়, এদেশ রক্ষার কোনো উপায় না। এই জন্য আমাদের প্রাণের দাবি, আমাদের স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, আমাদের হাই স্কুল, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে প্রতিটা সাবজেক্টের সাথে কোরআনে কারীমকে লাজিম করে দিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের কি দাবি? এটা আমাদের হৃদয়ের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। এখানে কোনো ব্রিটিশ কারিকুলামের কোনো শব্দ এখানে ঢুকানো যাবে না। আমাদের বাংলা দরকার, আমাদের ইংরেজি দরকার, আমাদের ভূগোল দরকার, আমাদের সমাজ বিজ্ঞান দরকার, আমাদের রাষ্ট্রবিজ্ঞান দরকার, এর সাথে সাথে আমাদের ইসলাম আমাদের দরকার। কি ভাই, কি বলছি? এর সাথে সাথে আমাদের কি দরকার? ইসলাম বাদ দিয়ে কোনোটা আমরা নিব না। আর ইসলামকে জুড়ে দাও, আমাদের ডাক্তার ডাক্তার হবে, আবার সাথে সাথে কাতাফলা মান যাক্কাহা হবে। আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা হবে। আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের ডাক্তার ডাক্তার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের প্রফেসর প্রফেসর হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। যেই শিক্ষা ব্যবস্থা, ওই শিক্ষা ব্যবস্থার জন্য আমরা জোর দাবি জানাই, ইনশাআল্লাহ বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা আসবেই আসবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ফরমান। হ্যাঁ, আমার কথা দূর চলে গেছে, আমি পারি নাই আপনাদেরকে আমার শব্দগুলো বোঝাতে। মূলত মেহমান আছে, মেহমান নিয়ে আসতে
জি না, মেহমান পরে আসবে।
চলার সুযোগ নেই।
সবাই চাইবে
না না, কি বলছি বলেন, বুঝায় বলছি, কি বলছি? ইসলাম কায়েম করবো অর্থ কি? আবার বলে, আবার বলে, এবার বলুন তো দেখি, গাড়ির পার্টস আছে, গাড়ির পার্টস, গাড়ির মধ্যে একটা বড় পার্টস আছে, এরপরে ছোট পার্টস আছে, আরো ছোট পার্টস আছে, আরো ছোট পার্টস আছে। 2 কোটি টাকা দামের গাড়ি, এখানে নজলের মধ্যে যেই নজলে গ্যাস ঢুকে, তেল ঢুকে, এই নজলের মাথায় একটা রবার আছে, রবার সিল বলে, এটার দাম হলো 2 টাকা। কত? 2 টাকা। এখন এবার বলুন তো দেখি, এই সিলটা কেটে গেছে, আপনার 2 কোটি টাকা দামের গাড়ি চলবে? হ্যাঁ, কেন? কেন? গ্যাস কি হয়ে যাবো? গ্যাস বাইরে যাবে। আপনাদের ভাষা আমি পারছি না বলে আপনারা আমার ভাষার উত্তর দেন না, আমি সিলেটি শিখে আসবো।
সামনে আমি সিলেটি শিখে আসি। তাহলে আপনি বলুন তো দেখি, 2 টাকার সিলের অভাবে 2 কোটি টাকার গাড়ি অচল কেন? কেন? তাহলে যেই প্রয়োজনে যেই কারণে 2 টাকার সিলের অভাবে 2 কোটি টাকার গাড়ি অচল, এই কারণে দাড়ির অভাবে পুরো ইসলাম অচল। আমি বুঝাতে পারলাম না। হ্যাঁ? এই কারণে টাকের নিচে পায়জামা দিলে পুরো ইসলাম অচল। কোনটা কোনটা বাদ দিলে ইসলাম সচল আমাকে বোঝা বলতে হবে। কোনটা কোনটা বাদ দিলে ইসলাম সচল আমি বুঝাতে পারি নাই। কোনটা কোনটা বাদ দিলে গাড়ি অচল, গাড়ি সচল। হ্যাঁ, 2 কোটি টাকা দামের গাড়ি, চাকাতে হাওয়া লাগে কয় পয়সা? দূরও বেলাস, বিদেশে এটা টাকা নেয় না, 5 টাকা 10 টাকা, বিদেশে এটা টাকাই নেয় না। বিনামূল্যের বাতাস ছাড়া এই গাড়ি যদি অচল হয়, বিনামূল্যের বাতাস ছাড়া ফাংসার গাড়ি, এই বিনামূল্যে বাতাস ছাড়া এই গাড়ি কবে বাড়ি যাবে? ইসলামের কোন অংশ বাদ দিলে ইসলাম বাড়ি যাবে? বুঝাতে পারলাম না। কোনটা বাদ দিলে, কোনটা বাদ দিলে চলবে বলেন? তাহলে বোঝা গেছে পূর্ণাঙ্গ দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম, পূর্ণাঙ্গ দিন। বলেন কি দিন বলেন? এবার পূর্ণাঙ্গ দিন প্রথম কার মধ্যে? আকিমুদ্দিন। প্রথম কার মধ্যে বলেন? আমাদের নবীজি, সিরাতুন নবী সম্মেলন। আমাদের নবীজি এক নম্বর নিজের নবী, আমাদের নবী এক নম্বর নিজের নবী, 2 নাম্বার নিজের বিবি বাচ্চাদের নবী, 3 নাম্বার নিজের পরিবারের নবী, 4 নাম্বার নিজের শহরের নবী, 5 নাম্বার নিজের দেশের নবী, 6 নাম্বার নিজের দেশের আশেপাশের শহরের নবী, 7 নাম্বার সারা পৃথিবীর নবী, 8 নাম্বার কিয়ামত পর্যন্ত নবী। কি ভাই? 8 নাম্বার কোন পর্যন্ত নবী? কিয়ামত পর্যন্ত নবী। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, রাসূল এক নম্বর নিজের নবী, কু আনফুসাকুম এক নম্বর রাসূল নিজের নবী, 2 নম্বর ওয়া আহলিকুম বিবি আর বাচ্চাদের নবী, 3 নম্বর ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন চাচা চাচি ভাতিজা ভাতিজিদের নবী, 4 নম্বর লিতুনজিরা উম্মুল কুরা মক্কা নগরের নবী, 5 নম্বর ওমান হাওলাহা মদিনা তায়েফ আর আশেপাশের নবী, এরপরে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস সারা দুনিয়ার সমস্ত মানুষের নবী, এরপরে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন সারা কায়নাতের সমস্ত মাখলুকাতের নবী। এবার এবার নবীর জিম্মাদারি যেখানে যেখানে, নবীর জিম্মাদারি যা যা, আমার জিম্মাদারি তা তা। আর নবীর পরে আর নবী নাই, নবীর পরে আর কি নাই? তাহলে আমার আকিমুদ্দিন মানে কি? আকিমুদ্দিন মানে কি? সহজ ভাষা আকিমুদ্দিন, দিন কায়েম করো। অর্থ কি? এক নাম্বার, তোমার বিশ্বাসে দিন কায়েম করো।
তোমার বিশ্বাসে দিন কায়েম করো। 2 নাম্বার, তোমার শরীরে দিন কায়েম করো। 3 নাম্বার, তোমার স্ত্রীর জীবনে দিন কায়েম করো। 4 নাম্বার, তোমার সন্তানদের জীবনে দিন কায়েম করো। 5 নাম্বার, তোমার গ্রামে দিন কায়েম করো। 6 নাম্বার, তোমার শহরে দিন কায়েম করো। 7 নাম্বার, তোমার দেশে দিন কায়েম করো। 8 নাম্বার, হোয়াইট হাউসে দিন কায়েম করো। কি হয়? আকিমুদ্দিনের তরজমা। আকিমুদ্দিন কি বুঝায়? আকিমুদ্দিন বলতে কি বুঝায়? আকিমুদ্দিন বলতে শুধু দুই চারটা স্লোগান নয়। হাও না নাও বলে শুধু দুই চারটা কি নয় বলেন? আকিমুদ্দিন বলতে দুই চারটা পোস্টার নয়, দু চারটা কি নয় বলেন? আকিমুদ্দিন বলতে দুই চারটা ব্যানার নয়। আকিমুদ্দিন মানে ফরায়েজ, আকিমুদ্দিন মানে ওয়াজিবাত, আকিমুদ্দিন মানে সুনান, আকিমুদ্দিন মানে মুস্তাহাব্বাত, আকিমুদ্দিন মানে নওয়াফিল। সবটা মিলে আকিমুদ্দিন। সবটা মিলে কি বলেন? আকিমুদ্দিন। সবটা বাদ দিয়ে যদি দু একটা পয়েন্ট আপনি আকিমুদ্দিন করেন, আকিমুদ্দিন হবে না, আকিমু জুজআম মিনাদ-দ্বীন হইতে পারে। বুঝাতে পারি নাই? আকিমুদ্দিন হবে না, আকিমু জুজআম মিনাদ-দ্বীন হবে, আকিমু মিনাদ-দ্বীন হবে, আকিমুদ্দিন হবে না। একটা করলেন একটা করলেন না, একটার জন্য আরেকটা ছাড়া যাবে না, প্রত্যেকটাই আমাকে আমল করতে হবে। কোনটা কোনটা করতে হবে বলেন? এবার একটা উদাহরণ দেন না। আমরা সৌদি আরবে এক জায়গায় বয়ান ছিল আমার আর মাওলানা আনিসের। ওখানে একজন বললেন, হুজুর এই ছোটখাটোগুলো বাদ দিতে পারেন না? কি বলছে? হুজুর ছোটখাটো বিষয়গুলো বাদ দিতে পারেন না? তো মাওলানা আনিস তো আনিসে, মানে আনিস তো আলহামদুলিল্লাহ আনিসে, আমি তো দুর্বল, মানে আমি চুপ করে রয়েছি। আনিস বলতেছে আপনি একটা কাগজ লন, কোনটা কোনটা ছোট এটা লিখে দেন। কি বলছে? হুজুর পর্দা এটা বাদ দেন না, এটা বাদ দেন না, দাঁড়ি এটা বাদ দেন না। আপনি কোনটা কোনটা বাদ দিলে আপনার ঘর পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার গাড়ি পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার প্যান্টটা পুরো হবে, কোনটা কোনটা বাদ দিলে আপনার কমপ্লিট স্যুটটা পুরো হবে, তো কোনটা কোনটা বাদ দিলে ইসলাম হবে? জোরে বলেন, কোনটা বাদ দিলে ইসলাম পুরো হবে? তাহলে আমাকে মুকাম্মল ইসলাম কায়েম করতে হবে, পুরো দিন কায়েম করতে হবে। এটা আমার জীবন থেকে শুরু করতে হবে। কোথেকে শুরু করতে হবে? আমার জীবন থেকে শুরু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আমার এই সংক্ষিপ্ত কথা, জানি না আপনি কোন দিকে নিচ্ছেন, আমি কাউকে কটাক্ষ করার জন্য বলি নাই, আমি আমার দিনকে মুকাম্মল বয়ানের জন্য বলছি, আমি আমার দিনকে আমার উপরে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে আমার সমাজে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে আমার রাষ্ট্রে ফিট করার জন্য বলছি, আমি আমার দিনকে পুরো পৃথিবীতে ফিট করার জন্য বলছি। বাকি নিজের উপরে করব, বাকিদের জন্য চেষ্টা করব।
নিজের উপরে কি করব আর বাকিদেরকে কি করব? ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।